পাড়া পড়শি বাদি আমার বাদি কালন নদী। এই সেই কালন নদী, যেই কালন নদীর কথা বাউল আব্দুল করিম তার গানের মধ্যে কইয়া গেছেন। এবং সবচেয়ে মজার বিষয় হইতাছে গিয়া বাউল আব্দুল করিমের বাড়িটা কিন্তু এই কালন নদীর ঠিক পাড়ের মধ্যেই, উত্তর পারে। ওই যে দেখতেছেন, এটা হচ্ছে বাউল আব্দুল করিমের বাড়ি। এত সুন্দর শান্ত স্নিগ্ধ একটা নদীর পার বইয়া যেই বেটা গান গাইতে পারে বা গান লিখতে পারে, তার গানের মধ্যে মধু থাকতো না থাকবো কার গানের মধ্যে? ভাই, এত সুন্দর পরিবেশ। বাউল আব্দুল করিমের এই মজমার মধ্যে আইছিলাম, ওনার একশো নয়তম জন্মবার্ষিকীর মধ্যে এনে বিশাল বড় অনুষ্ঠানে এনে আইছিলাম। আই আমি একেবারে মুগ্ধ পরিবেশটা দেখা, কি সুন্দর পরিবেশ, কি সুন্দর স্নিগ্ধ শান্ত এই কালন নদী। মরম জ্বালা সইতে নারী, মরম জ্বালা সহিতে নারী, আমার আপন ঘরে কাঁদিরে বন্ধু, ছেড়ে যাইবাই যদি কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবাই যদি।